আমাকে বৌদি দুটো কম্বল দিয়েছে, কি মজা।
ভালো করেছিস। তাহলে আমি আর একটা কম্বল নেবো।
ওই যে বড়টা, ছোট একটা, আর ছোট মেয়ের একটা, তোর একটা।
তাহলে বৌদি তুমি আমাকে দিলে না কেন?
কেন দিবে?
কেন দুটো দিলে না?
তোকে বেশি দেয়। আমার হারবেলের দোকান বন্ধ।
পেঁপে আলুর তরকারি,
এই পিসিরে দে।
তার মাছ, এই মাছ দিয়ে এই হেলাঞ্চা শাক বাবাদের জন্য নর্মাল তরকারি হবে, পটল ভাজা হবে। ইস, জয়া চড়া তো ভালো হয়েছে।
ও দেখ, হ্যাঁ এটা নিবি না এটা নিবি?
এটা এবার এটাতে গাছ
এটা নিলে এটা নে।
না, তোরটা ভাল লাগছে পিসি, পছন্দ হয়েছে?
উপরে পড়বি, বাড়ির বাড়ির থেকে
হ্যাঁ সুন্দর হয়েছে
ওই জন্য মামি কিনে দিল।
কিউট
এই আর নোংরা করিস।
কিউট হয়েছে।
এখন আমি আর পিসি একটু মূলো তুলতে এসেছি। পিসিটা আজকে বাড়ি চলে যাবে। অল্প বুঝতে পারেনি যে এতটা টেস্ট হবে, তাই জন্য অল্প লাগিয়েছে, কিন্তু এত সুন্দর হয়েছে।
এই রাম ভেঙে যাচ্ছে কেন বাবা?
গুঁড়া থেকে হচ্ছে মাটি শক্ত মনে হয় পিসি। হ্যাঁ পিসি ভেঙে যাচ্ছে গো।
তুই ধর, কি খাচ্ছিস?
টান দাও তো দেখি। হ্যাঁ উঠবে মনে হচ্ছে। হ্যাঁ ওফ দেখো পাতাও খাওয়া যায় জানো।
খাইতে হবে বাবা, তাও ভেঙে গেছে। হুম হুম এইটা না, এই পাতাগুলো ছাড়িয়ে
পাতা দিয়ে করে।
হুম
ভালো করে একদম সেই সরু সরু করে কাটতে হবে।
হুম
কেটে বেশি করে তেল আর একটু রসুন দিয়ে ভাজলে ওই তুই এটা দিয়ে ভাত খেয়ে নিবি, এত টেস্ট মূলো শাকে।
এত টেস্ট হবে। দেখুন আমাদের মূলোগুলো সাইজগুলো কত বড় হয়েছে।
ছাড়, ভেঙে যায় না পাকে পাকে।
এই দেখুন ছোলা শাকও পেরিয়ে গেছে। আচ্ছা পাতাতেই ভরে গেছে বেশি।
শাক হয়ে গেছে দেখ, শুধু শাকই বেশি।
হ্যাঁ মূলো অল্প। ও বাবা, গরম জল বসিয়েছি, একটু পরে টোগোকে স্নান করানো হবে। ও পিসি কতগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ ওই জন্য সবকিছু আগে জিজ্ঞাসা করে আমার কিছু পছন্দ হয়েছে।
হ্যাঁ
আমি আমার সবজিটা পছন্দ হয় যদি না নিই, ওই জন্য বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ হয়েছে মা, হয়েছে।
তোকে দেবই না আমি।
মানে গাছের সবজি হয়েছে।
তুমি টোটোটা টাইট করেছো,
এখন আমার বাচ্চা নেই 200 টাকা।
টোটো কি করছে? টোটো টাইট করেছে।
হ্যাঁ ও টোটো বলে টাইট করছে, টোটো ঠিক করছে না, টোটো টাইট করছে। টোটো আমি 200 টাকা আমারও খরচা হবে, বুঝলি? কেন খরচা তাও জানি। কেন বৌদি ওর এক জোড়া চপ্পল দিয়েছে আর আমার এক জোড়া ভালো দামি জুতা দিয়েছে, তার জন্য পয়সাটা কাটিং টোটোতেই হবে, বুঝলে তো?
হুম
ভাড়াটা দিয়ে নিয়ে গেলে টোটো হয়ে যাবে।
তুই টোটো টাইট করে আয়।
অবশ্যই এটা দেখছো দুই বোনের ঝগড়া কেমন।
তাহলে চিন্তা কর দিদি, ওই করছে।
এই সর,
ঠিক আছে টোটো ভাড়া আমি দিয়ে
এখন টোগোর গরম জল দেখি কতটা গরম। এই যে চলে আসছে স্নান করতে। এই পায়ে কত নোংরা টোগো কর। টোগো স্নান।
রাজি হয় না।
এই তোমরা যাবা না বাড়ি?
এই সন্ধ্যে বিকেলে।
ওই সের জন্য মানে আটকায় দিচ্ছে।
আচ্ছা বেঁচে যাইতে পারবি? তাহলে আজরে ডাক, ভাই আমার বাবা আমার ব্যাগ করে দিয়ে
আমি পারবো না যেতে।
তোর আমি বাড়ি নাহলে মাল আমাকে নামাই নেবো। টোটো অন্য 10 টাকা দিয়ে বাড়ি ঢুকে দেবি। 2 টাকা দেবে, আমি না আমার বাড়ি আগে দিলে তা তুই তোর বাড়ি।
লাস্টে আর পিসিদের বাড়ি যাওয়া হলো না।
দেখো না আমাকে রেখে দিয়েছে, চুলমুল সব খুলে দিয়েছে, যেতে দেবে না, চুল সব খুলে খুলে দিয়েছে টেনে টেনে, সব চুল কটা খুলে দিল।
টেনে টেনে চুলমুল সব খুলে দিয়েছি পিসিদের, কারণ এখন আমরা সবাই মিলে মরু পিসির বাড়ি যাচ্ছি, দেখতে যাচ্ছে কতটা এগোলো ঘর। মা ওখানে, ইতি পিসি, রিঙ্কু পিসি, পিসোমশাই, আর এইদিকে পিসি আর জেঠি সবাই যাচ্ছে। বাড়ি যেতে আর পারলো না, তাই মরু পিসি বলছে চল আমার বাড়িটাই কত দূর এগোলো দেখে আসবি, তাই পিসিকে নিয়ে যাচ্ছি। আর জেঠিও আসছে পিছনে। পিসি বাড়িতে রড নামানো হয়ে গেছে। খেলতে এসছি এই ভাইদের সাথে।
বেশ ভালোই হচ্ছে খেলা বাবা।
কতদিন পর খেলছি জানো পিসি?
কতদিন? যা কতদিন?
3 বছর পর।
তাই
পিসিদের এতগুলো বেডিং হয়েছে, রেডি সব।
দেখ তোকে দেখ কি করছে, দেখ দেখ।
তোরা বাড়ি চলে যাবি না? আদর করছে।
যাচ্ছি, টাটা।
করে নিয়ে চলো টোটোতে। তোকে ধর।
দাঁড়া তুই আগে উঠে বস। তখন পেলে যাবো না।
টোটোকে দিকে।
সব বেডিং তো তারপরে উপরে সবাই বেডিং। যা উঠে যা মা।
না চাল করে আছে।
নিয়েছিস ব্ল্যাঙ্কেট নিছিস, মূলো নিছিস, কড়াই নিছিস,
সবজি ফুল, গোপালের জন্য ফুল।
খাসির মাংস।
চম্পা যাস
আসি tata.
Tata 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 tata.
শুভ সকাল, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। ভিডিওটাই সকাল থেকে শুরু করছি, কালকে রাতে আর কন্টিনিউ করতে পারিনি। পিসিরা সব বাড়ি চলে গেল, ঘর পুরো ফাঁকা হয়ে গেছে, ঘরে ভালো লাগছে। আর আমার শরীরটা এখন একটু ঠিক হয়েছে, এখন শুধু ঠান্ডাটা আছে আর হালকা হালকা কাশি হচ্ছে, অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন সকাল 10টা বাজছে, তো রোদও পড়ে গেছে। তো আমাদের পুকুর পাড়ের দিকে আসলাম একটু ঘুরতে ঘুরতে, ঘরে কি করব। আর পিসিরাও চলে গেল, পিসি পৌঁছেও গেছে, পৌঁছিয়ে ফোন করলো পিসি। আর চা মা এইমাত্র চা খেলাম, কারণ পিসিরা গেল, ভাল লাগছে না, খানিকক্ষণ বসেছিলাম। দেখতে থাকুন। আর এই ব্লগটা বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণে টাটা।